সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত 18ই মে 2024 এখানে দাঁড়িয়ে একটি ভিডিও করেছিলাম। একটি টিউবওয়েল এবং টয়লেট পেলে কৃতজ্ঞতা জানাবে একটি ভূমিহীন অসহায় পরিবার। সেই ভিডিওটি দেখে সৌদি প্রবাসী দুইজন মানবিক রেমিটেন্স যোদ্ধা 10,000, 10,000, 20,000 টাকা, দুজন মিলে 20,000 টাকা পাঠিয়েছে এই টিউবওয়েল টয়লেট করার জন্য। তাদের অর্থায়নে আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটি টিউবওয়েল এবং টয়লেট। সেখানে টিউবওয়েলটি এবং টয়লেটটি শুভ উদ্বোধন করতে এসেছে সেই দুজন রেমিটেন্স যোদ্ধার দুজন আত্মীয় এবং সেই সাথে এলাকাবাসী রয়েছে। আমাদের এখানে অতিথি হিসেবে এসেছে কামারখন্দের ধলেশ্বর গ্রামের একজন প্রবীণ ব্যক্তি আবু তাহের মোল্লা, সেই সাথে আরেকজন রয়েছে পাইকোসার মোর্শেদুল কাকা এখানে রয়েছে। তারা কিন্তু টিউবওয়েলটি চেপে উদ্বোধন করছেন। আমরা একটু তাদের অনুভূতি জানব। একটি অসহায় পরিবারের জন্য একটি টিউবওয়েল টয়লেট চেয়ে ভিডিও করেছিলাম। দুজন রেমিটেন্স যোদ্ধা খুব দ্রুত সাড়া দিয়েছে। সেটি আপনার নাম বলেছে, আপনার গ্রামের একজন কৃতি সন্তান সৌদি প্রবাসী, তিনি 10,000 টাকা পাঠিয়েছেন। তো তাদের অর্থায়নে আজকে টিউবওয়েল টয়লেট একটা অসহায় পরিবারকে উপহার দেওয়া হলো আপনাদের মাধ্যমে। সেটি শুভ উদ্বোধন, কি বলবেন সবার উদ্দেশ্যে এই কাজটি নিয়ে?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ধলেশ্বর, কামারখন্দ উপজেলা। আমি মোহাম্মদ আবু তাহের মোল্লা। এই যে আপনার এই টিউবওয়েলের অনুদানটা দিয়েছে, সে আমার ফুফাতো ভাই এবং সে সৌদিতে মানে চাকরি করে। উনি আর নাম হলো রঞ্জু মিয়া। উনি আরও অন্য অন্য জায়গায় বেশ কিছু মানে দানবীর, উনি দান দান করছে। লেগে সময় সুযোগ মতো কেউ অফার দিলে আর কি উনি সাড়া দেয় আর কি। এবং আমরা আসছি আজকে এই টিউবওয়েলটা উদ্বোধন করার জন্য এবং আমরা আশা করব যে এই যে পরিবারটা এই যে স্বচ্ছ এবং বিশুদ্ধ পানি খেতে পারবে, এটা খেয়ে তাদের স্বাস্থ্য মানে সুস্থ থাকবে এবং তারা উপকৃত হবে। এরা উপকৃত হলে আমরা খুশি। তার পরিবারে দুটা ভাই, আর ওনার আব্বা আর ওনার বড় ভাই মৃত্যুবরণ করছে। রঞ্জু মিয়া বড় আর তার ছোট ভাই শরীফুল ইসলাম মঞ্জু, বর্তমান সে ওই লেগা কামারখন্দ উপজেলা ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছে। এই দুজনই উনি আমাদের এই গ্রামে 100 জন পরিবারকে প্রতি মাসে 300 টাকা করে দেবে, এ তার প্ল্যান। তার মধ্যে 33 জন অন্তর্ভুক্ত হয়েছে, তাদের দিচ্ছে। একটা বিষয় আছে যে ঈদ উপলক্ষে কাউকে 1000 টাকা করে, কোনো কোনো পরিবারকে 500 টাকা করে এরম দান করে। মাদ্রাসায় তো অগণিত সে দান করে, বড় হুজুর আনে, তার যে টাকা পয়সাগুলো আমাদের গ্রামে 2-3 জন মানে এই ব্যক্তি, এই ধরনের ব্যক্তিরাই সেই হুজুরের খরচ বহন করে। তারপরে মাদ্রাসা, এই ঈদগাহ মাঠ আছে, তারপরে কবরস্থান আছে, মোটামুটিভাবে খুব বহু মানে খরচ করে এবং সে আসলেই দানবীর যার বলা যায়। আমরা এলাকা বেশি তার ধন্যবাদ জানাই এবং তার দীর্ঘায়ু কামনা করি এবং সে সুস্থ থাকলে আরও দান করতে পারবে, মানুষ উপকৃত হবে। আমি সকল দর্শক এবং শ্রোতাবৃন্দকে বলবো যে অক্সিজেন ফেরিওয়ালা আবুল হোসেন ইউটিউব চ্যানেল, উনি এই অসহায় মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করে তাদের দান দক্ষিণা করতে পারলে উনি কি তৃপ্তি পায়। এই যে ওনার কাজটা যেভাবে উদ্যোগ নিয়েছে, আপনারা ওনাকে সার্বিক সহযোগিতা করবেন এবং আমরাও যথেষ্ট চেষ্টা করব যে উনি জানি এই সেবায় মৃত্যুকাল পর্যন্ত জানি এই সেবায় নিয়োজিত থাকতে পারে।
আপনার একজন আত্মীয় ভিডিও দেখে খুব দ্রুত সাড়া দিয়ে টিউবওয়েল টয়লেটের জন্য 10,000 টাকা পাঠিয়েছেন আপনার মাধ্যমে। সেই কাজটি আজকে থেকে শুরু হলো। এই টিউবওয়েল থেকে তারা পানি পান করবে, টয়লেট ব্যবহার করবে। দুটি খুব গুরুত্বপূর্ণ কাজ আপনাদের দুজনের আত্মীয়দের অর্থায়ন আজকে করা হলো। আপনার পরিচয় সহ যদি আজকের এই কার্যক্রম নিয়ে আপনার আত্মীয়র অনুদান নিয়ে বিস্তারিত বলতেন।
আমার নাম মোহাম্মদ মুর্শিদুল ইসলাম। আমার সম্বন্ধী মোহাম্মদ আমিরুল ইসলাম, তার বাড়ি আলোকদিয়া, নলকা আলোকদিয়া। তো তিনি সৌদি প্রবাসী। তো এই ভিডিওটা দেখার পরে আমার সম্বন্ধী ওটা অ্যাকসেপ্ট করছে এবং দেখছে, দেখে তার মনে ধরছে যে এটা আমি একটা গরিব মানুষ, তার জন্য আমি এই অনুদানটা দেব। আমার সাথে যোগাযোগ করছে, প্লাস আপনার সাথে যোগাযোগ করছে। যোগাযোগ করার পরে এই অর্থায়নটা আমার হাতে দিছে, আমি আবার আপনাদের কাছে দিয়ে ওই অর্থই এই টিউবওয়েল এবং টয়লেটটা দেওয়া হয়েছে। আমি খুব গর্বিত, এরা খুব দরিদ্র মানুষ, এরা সুখে শান্তিতে বসবাস করে খায়, এটাই আমার প্রত্যাশা।
একজন মানবিক যোদ্ধার 20,000 টাকার অনুদানে আমরা যেই কাজটি করেছি সেটার একটু হিসাব তুলে ধরি আপনাদের সামনে। টিউবওয়েল ও সরঞ্জামাদি ক্রয় বাবদ 3900 টাকা, স্থাপন মিস্ত্রি 1100 টাকা, ভাড়া 100 টাকা, টয়লেটের চাকা স্থাপন ও মিস্ত্রি সহ 3500 টাকা, স্ল্যাব ও চাকা 1000 টাকা, বালু, সিমেন্ট, ইট, খুঁটি ক্রয় ভাড়া সহ 3500 টাকা, টিন 3000 টাকা, কাঠ ভাড়া সহ 1040 টাকা, ফর্ম 20 টাকা, পাইপ 70 টাকা, মিস্ত্রি কাঠ মিস্ত্রি খরচ 1000 টাকা, রাজমিস্ত্রি খরচ 1000 টাকা, জিআই তার ও তার কাটা 220 টাকা, আনুষঙ্গিক কিছু খরচ হয়েছে 50 টাকা, মোট 19,500 টাকা খরচ হয়েছে। আর 500 টাকা যে অবশিষ্ট ছিল সেই টাকা দিয়ে একটা শাড়ি কেনা হয়েছে। সেই শাড়িটি আম্বিয়ার হাতে তুলে দিচ্ছেন দুজন রেমিটেন্স যোদ্ধার আত্মীয়। আমরা অক্সিজেনে ফেরিওয়ালা পরিবারের পক্ষ থেকে দুজন রেমিটেন্স যোদ্ধাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আম্বিয়ার সাথে একটু কথা বলবো। আপনি আজ থেকে 10 দিন আগে বা টিউবওয়েল এবং টয়লেট চেয়েছিলেন, আপনার এলাকার কয়েকজন মানুষ বলেছিল আপনি একজন অসহায় মানুষ, অন্যের জায়গায় থাকেন, আপনার একটা টিউবওয়েল এবং টয়লেট প্রয়োজন। সেই ভিডিওটি ধারণ করে আমার অক্সিজেনে ফেরিওয়ালা চ্যানেলে বা পেজে দিয়েছিলাম। সেখানে দুজন মানবিক যোদ্ধা 20,000 টাকা পাঠিয়েছে। সম্পূর্ণ টাকা দিয়ে আপনার টিউবওয়েল টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। সবার উদ্দেশ্যে কি বলবেন এবং আপনার মনের কি অবস্থা, অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মা তাম্বিয়া খাতুন, পাইকোশা থেকে বলছি। আমি টয়লেট আর চাচ্ছিলাম, আমাকে দিছে। আমি অনেক অনেক কৃতজ্ঞ জানাই, আপনি খুশি হয়েছি। তাদের জন্য আমি দোয়া করবো, নামাজ কালাম পড়বো, আল্লাহ তাদের জন্য হায়াত দারাজ করে দেয়। সবাই যেন গরিব মানুষের পাশে দাঁড়ায়, আমার পাশে যাবো আপনারা দাঁড়াইছেন, ওইবার যেন অনেকের পাশে আপনারা দাঁড়ান পারেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পাইকোশা গ্রামের আবলু নামক একজন দানবীর ব্যক্তির জায়গায় বসবাস করছেন এই অসহায় পরিবার। আর টিউবওয়েলটি বসানো হয়েছে এই যে একজন মানবিক মানুষ আসমত আলী ভাই, যিনি কথা বলতে পারেন না। হ্যাঁ, তিনি কথা বলতে পারলে হয়তো তার বক্তব্যটা আপনাদেরকে তুলে ধরতে পারতাম। তবে আমি মিন্টু এবং আসমত দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিশেষ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সৌদি প্রবাসী আমিনুল ইসলাম এবং রঞ্জু ভাইকে। দুজনের অর্থায়ন আজকে এই টিউবওয়েল টয়লেটটা গরিব অসহায় মানুষকে উপহার দিতে পেরে আমরাও অনেকটাই কৃতজ্ঞ। সেই সাথে সেই ধলেশ্বর থেকে দুজন ব্যক্তি এসেছে এই টিউবওয়েল উদ্বোধন করতে, এলাকাবাসী এসেছে। আমি আজকের এই ছোট্ট আয়োজনে যারা উপস্থিত হয়েছে সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পৃথিবীর সকল ধনাঢ্য মানবিক দানবীর ব্যক্তিদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যারা বিভিন্ন স্থানে গরিব অসহায় হতদরিদ্র মানুষেরা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বেঁচে আছে কোনো মতে খেয়ে না খেয়ে, তাদের অভাব অনটনগুলো বিচার বিশ্লেষণ করে আপনারা যার যার অবস্থান থেকে তাদের পাশে দাঁড়াবেন, এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার পাইকোশা গ্রামের একটি অসহায় পরিবারকে টিউবওয়েল এবং টয়লেট প্রদান অনুষ্ঠান থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।